আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ইনশাআল্লাহ সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো এশিয়ার ভিতরে একটি দেশ, সেটা হচ্ছে মঙ্গোলিয়া। বর্তমান সময়ে কিন্তু বাংলাদেশ থেকে মঙ্গোলিয়াতে অনেকে কিন্তু ফাইল দিচ্ছে যাওয়ার জন্য। বর্তমান সময়ে মঙ্গোলিয়া ভিসার কি অবস্থা, মঙ্গোলিয়া ভিসা এখন হচ্ছে কি না, এবং বর্তমান সময়ে মঙ্গোলিয়া যেতে আপনার প্রসেসিং কেমন সময় লাগবে, অনেকে কিন্তু আমাকে কমেন্ট করে থাকেন মঙ্গোলিয়াতে যেতে চায়, মঙ্গোলিয়াতে মূলত যাওয়া ঠিক হবে কিনা, আদৌ এখন ভিসা পাবো কিনা, বর্তমান সময়ে কেমন এজেন্সি যাওয়া ঠিক হবে। তো আজকে আমরা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। অবশ্যই আমাদের চ্যানেলে যারা নতুন আসেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, আর যারা ভিডিওটি আমাদের সম্পূর্ণ দেখবেন, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তো চলুন মূল ভিডিওতে যাই। তো আজকে ফার্স্টে আমরা বলি যে মঙ্গোলিয়া দেশটি কিন্তু এশিয়ার ভিতরে একটি কান্ট্রি, দেশটি হচ্ছে ট্যুরিস্টের বেস্ট কান্ট্রি। বাংলাদেশ থেকে কিন্তু রিসেন্টলি বিভিন্ন এজেন্সি নিয়ে এই কর্মী পাঠাচ্ছে। তো বর্তমানে 2025 সালে মঙ্গোলিয়াতে আপনি কি ঢুকতে পারবেন? হ্যাঁ, আপনি 100% মঙ্গোলিয়ার ভিসা কিন্তু হচ্ছে খুবই সীমিত সময়ের ভিতরে। তো দেখেন, মঙ্গোলিয়াতে যেতে হলে কিন্তু খুব বেশি সময় লাগে না। বর্তমান পরিস্থিতি যেসব এজেন্সি কাজ করছে, আমরা যতটুকু দেখতে পাচ্ছি যে খুবই অল্প সময় কিন্তু মঙ্গোলিয়াতে ভিসা হয়ে যাচ্ছে। আর সময়টার কথা যদি বলি, এক্ষেত্রে কিন্তু অনলি 1.5 থেকে 2 মাস, সেক্ষেত্রেও আপনার খুব বেশি হলেও 3 মাস সময় লাগে। এবং আপনার টোটাল প্রসেসিং করে ম্যান পাওয়ার কমপ্লিট করে কিন্তু আপনাকে 2 মাসের ভিতরে কিন্তু ফ্লাই করে মঙ্গোলিয়াতে যেতে পারবেন। এটা কিন্তু অনেকেই বিশ্বাস করতে চায় না, 2 মাসে কি আদৌ মঙ্গোলিয়াতে যাওয়া সম্ভব? হ্যাঁ ভাই, এটা যাওয়া সম্ভব। 2 মাসের ভিতরে কিন্তু মঙ্গোলিয়াতে যাওয়া সম্ভব, কারণ এটা হচ্ছে ইউরোপের দেশ তা কিন্তু না, এক্ষেত্রে কিন্তু ইজিলি আপনি যেতে পারবেন। তো বর্তমান সময়ে সাধারণ যেসব লেবার ক্যাটাগরি ভিসা থেকে আপনার স্কিল ওয়ার্কার এবং দক্ষ কর্মী ভিসাগুলো কিন্তু খুব বেশি হচ্ছে, কারণ দক্ষ কর্মীর চাহিদা ওখানে বেশি। তো আপনি যদি এই মঙ্গোলিয়াতে দক্ষ কর্মী বা বর্তমান সময়ে যেতে চান, তাহলে খুব ইজিলি কিন্তু আপনি যেতে পারবেন খুবই অল্প সময়ের ভিতরে। তো এখন কথা হচ্ছে আপনি ফাইল দিবেন কি না। আপনি ফাইল দেওয়া না দেওয়া সেটা কিন্তু ভাই আপনার মূলত যে ফ্যামিলি মতামতের উপরে, কারণ বর্তমান সার্বিক পরিস্থিতি দেখবেন, বুঝবেন এবং শুনবেন, এবং সেক্ষেত্রে কিন্তু আপনি সিদ্ধান্ত নেবেন ফাইল দেবেন কি দেবেন না। আর যেহেতু বর্তমান সময় ভিসা হচ্ছে, এক্ষেত্রে অবশ্যই আপনার বোঝাই যাচ্ছে ভালো একটা এজেন্সি, ভালো একটা মাধ্যম পেলে আপনারা ফাইল দিতে পারেন। এটা আপনারা সার্বিক দিক বিবেচনা করে আপনারা কিন্তু ফাইল দিতে পারবেন। তো বর্তমান সময়ে কিন্তু মঙ্গোলিয়াতে আপনি ঢুকতে চান, তাহলে কিন্তু কনফার্ম থাকতে পারেন যে ভালো একটা এজেন্সি দ্বারা আপনি যদি ট্রাই করে থাকেন, আপনি কিন্তু মাসের ভিতরে বা 3 মাসের ভিতরে আপনি কিন্তু মঙ্গোলিয়াতে চলে যেতে পারবেন।
তো আপনার যে ম্যান পাওয়ার, বিএমইটি ম্যান পাওয়ার কিন্তু এজেন্সি করতে পারছে এবং ফ্লাই কিন্তু দিতে পারছে। রিসেন্টলি কিন্তু আমরা দেখতে পারছি অনলাইন অফলাইন কিন্তু সব জায়গায় প্রচার প্রচারণা চলছে এই মঙ্গোলিয়া নিয়ে। কারণ যে দেশটার হাইট বেশি থাকে সে দেশটাই কিন্তু প্রচার প্রচারণা অনেক বেশি থাকে। তো বর্তমান সময়ে যারা চিন্তা ভাবনা করছে যে মঙ্গোলিয়া যাওয়ার জন্য ফাইল জমা দেবো কি দিব না, তো বর্তমান বিষয়ে কিন্তু মঙ্গোলিয়াতে প্রচুর পরিমাণ ভিসা হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনি ফাইল জমা দিতে পারেন। কারণ মঙ্গোলিয়াতে যেতে কিন্তু খরচ খুব বেশি লাগে না, সে থেকে আপনার 3 থেকে 3.5 লক্ষ টাকা খরচ করে কিন্তু ওখানে যে আপনি 70,000 60,000 টাকা ইনকাম করতে পারবেন। তো কিছু ফ্রড এজেন্সি আছে কিন্তু সেখানে কিন্তু 4 লক্ষ 5 লক্ষ টাকা নিয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি ওখানে যাওয়ার দরকার নাই। আপনারা সবকিছু চুক্তির মাধ্যমে কাজ করবেন এবং সবকিছু যাচাই বাছাই করে কিন্তু টাকা পয়সা জমা দেবেন। তো আপনারা সবকিছু আশা করি বুঝতে পারছেন এবং তাদের অন্যান্য বিষয়ে মঙ্গোলিয়া জানার দরকার আছে অবশ্যই আমাদের কমেন্ট করে রাখবেন, আমরা অন্য বিষয়ে ভিডিও বানানোর চেষ্টা করব। তো আসলে সবাই ভালো থাকবেন আর আমাদের চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো এখানে আর ভিডিওটি শেষ করছি, আল্লাহ হাফেজ।